প্রিয় 44তম বিসিএস মৌখিক পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় আপনাদের পরীক্ষা সম্বন্ধীয় একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিষয় 44তম বিসিএস এর মৌখিক পরীক্ষা স্থগিতকরণ। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং বিস্তারিত আলোচনা করা হয়। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে দৈনন্দিনভাবে যে সকল সার্কুলার প্রকাশ করা হয় প্রত্যেকটি সার্কুলার দেওয়া মাত্রই যেন আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। 44তম বিসিএস এর সাধারণ ক্যাডারের আগামী 1/9/2024 থেকে 19/9/2024 তারিখে অনুষ্ঠেয় মৌখিক পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। স্থগিতকৃত উক্ত মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে যথাসময়ে জানানো হবে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনাদের যে 1 তারিখ থেকে আগামী 19 তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসের যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এটি স্থগিত করা হয়েছে। আপনাদের পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখুন, এই মর্মে একটি প্রেস বিজ্ঞপ্তি করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়। দেখুন, এখানে পরীক্ষা নিয়ন্ত্রক আনন্দ কুমার বিশ্বাস। সকলকে অনেক ধন্যবাদ।